আলুটা খেতে আমি বরাবরের মতো খুবই পছন্দ করি। অনেকে জিজ্ঞেস করে যে কি রান্না করো, শুধু আলুই দেখা যায় তরকারিতে, শুধু আলু ছাড়া আর কিছুই দেখা যায় না। তো আমি এদেরকে সবাইকেই বলি যে আমার আলুটা খুবই পছন্দ, সব কিছুতেই আমি আলু ইউজ করি। তো হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আজকে শুক্রবার দিন ছিল, তো ছুটির দিন ছিল বলে আজকে একটু বেশি রান্না করেছিলাম। তো আজকে রান্না করেছিলাম একটু ছোটো মাছ, যেহেতু ছোটো মাছ সবসময় করা হয়ে ওঠে না, কারণ ছোটো মাছ কোটা বাছা একটু ধোয়াধুয়ি করতে একটু ঝামেলাই মনে হয়, যার কারণে এই শুক্রবার ছুটির দিন ছিল বিধায় নিয়ে এসেছিলাম। আর এই যে রান্না করছিলাম ছোটো মাছ দিয়ে চচ্চড়ি মাছের। তো এই যে মাছের চচ্চড়ি করার সময় আমার যেহেতু অন্য মশলা সব রেডি করা ছিল, সেজন্য আমি এই যে শুধু কাঁচামরিচটা একটু হালকা বেটে নিয়েছিলাম তো এই বাটনাতে। তো এই যে মশলাগুলো যখন রেডি, সব কিছু রেডি করা ছিল, আমার বর আমাকে ভিডিও করে দিচ্ছিল, আজকে যেহেতু বাড়িতে ছিল তাকে দিয়ে ভিডিও করিয়েছি। তো এই যে আমি আগে কিছু ডাটা পাতা ছিল, ডাটা নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেটার পাতাগুলো রেখে দিয়েছিলাম, সেই সেই পাতাগুলো কুচি করে দিয়েছি। তারপরে একটু আলু দিয়েছি, তারপরে আদা রসুন হলুদ জিরে ধনিয়া সব কিছু একবারে দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে একটু এটাকে সুন্দর করে মাখিয়ে নেব, কারণ এটা যদি একটু ভালো করে মাখানো হয় তাহলে খেতে আরও ভালো লাগে। যদি হালকা করে মাখানো হয় এটা একটু শক্ত শক্ত থাকে, ওটা খেতে ভালো লাগে না, মজাও লাগে না। একটু হাত দিয়ে মাখানোর পরে যে কোনো জিনিসই একটু মশলা দিয়ে যখন মাখিয়ে রান্না করবেন ওটা খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছিলাম কষলে কষলে, যেহেতু একটু কষলে না মাখালেও ভালো লাগে না। তো এই যে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পরে তো আমার মাখানো হয়ে গেছে। আর মরিচটা সবসময় আমি পরেই দিয়ে থাকি, এর আগেও দেখেছেন ভিডিওতে, কারণ আমার মাখানোর পরে হাতটা একটু জ্বালা পোড়া করে, সেজন্য আমি একটু পরে দিই। তো মরিচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এই যে আমি মাছগুলো উপরে সুন্দর করে বিছিয়ে দিচ্ছিলাম, যেহেতু মাছগুলো অনেক ছোট সেহেতু এটা উপরে উপরে বিছিয়ে দিয়েছিলাম, কারণ এটা যদি বেশি মিশ করে দেয় তাহলে হয়তো বা এটা খুলে বা গলে যেতে পারে, সেজন্য উপরে দিয়ে একটু অল্প পরিমাণ পানি দিয়ে তারপর এটাকে আমি চুলায় চাপিয়ে দিব। একটু আস্তে হালকা করে আছে দিয়ে দিব, আর বেশি পানি দিব না, কারণ বেশি পানি দিলে এটা আরও মাছগুলো একদম খুলে সব মিশে যাবে। তো এই যে দেখেন চুলায় চাপিয়ে দেওয়ার পরে এই তো আমার রান্না হয়ে গেছে, একটু শুকনো শুকনো করে নিয়েছি, এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তারপর আমি রান্না করেছিলাম এই যে ভেন্ডি ভাজি। তো ভেন্ডি ভাজি দেখি যে রান্না করার সময় অনেক সময় শ্যাওলা শ্যাওলা হয়ে থাকে, এটা ভালো লাগে না, তো আমি একটু লেবু দিয়েছিলাম, যেহেতু আরও অন্য কিছু রান্না করেছিলাম তেমন বেশি কিছু দিইনি, শুধু পেঁয়াজ আর একটু রসুন কুচি করে দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছি। তারপরে এই যে ভেন্ডিগুলো আমি এই কড়াইতে দিয়ে দিলাম। তো ভাজি করার সময় এটা একটু শ্যাওলা শ্যাওলা হয়ে থাকে, আর আমি এটাতে যেহেতু কড়াইতে একটু টক রান্না করেছিলাম সেহেতু এটা বেশি শ্যাওলা হয়নি। তো রান্না করে খেতে খুবই ভালো লেগেছিলো। আর আমি ভাজিটা খুবই কম রান্না করি, রান্না করি বেশিরভাগ সময় ঢেঁড়সের চচ্চড়িটা রান্না করি, এটা একটু বড় বড় করে কেটে একটু পানি দিয়ে মেখিয়ে মাখিয়ে বসে দেই। তো আজকে ভাজি রান্না করেছিলাম, সবসময় করা হয়ে ওঠে না, তো ভাজিটাও খেতে খুবই ভালো লাগে।
তো আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকবেন, সবার কাছে এটাই আশা। আর যারা ভিডিও তৈরি করেন আমরাও চেষ্টা করি প্রত্যেকের সাথে সঙ্গ দেওয়ার জন্য, কারণ আমরা এখানে সবাই সবার সহযোগী, কেউ কারোর প্রতিযোগী নয়। তাই একে অপরের পাশে থাকলে আমরা সবসময় অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই আশা করি প্রত্যেকে আমরা প্রত্যেকের পাশে থাকবো এবং একে অপরকে সহযোগিতা করব। আর আমার ভিডিওগুলো যাতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।